নাটোরের নলডাঙায় জামায়াতে আলেম ওলামায় সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, মঙ্গলবার সকালে নলডাঙ্গা উপজেলার বিপ্র বেলঘরিয়া ইউনিয়নের হরিদাখলসি স্কুল মাঠ প্রাঙ্গণে জামায়াতে ইসলামের আয়োজনে আলেম ওলামা ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা জামায়াতে ইসলামী বিপ্র বেলঘরিয়া ইউনিয়নের মাওলানা মোজমেলুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর সদর ও নলডাঙ্গা আসনের এমপি পদপ্রার্থী নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী বলেন, দেশের আলেম সমাজ কোরআন হাদিসের বিষয়ে মসজিদে মসজিদে সবচাইতে বড় ভূমিকা রাখে। চাঁদাবাজ লুণ্ঠনকারীদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সকল ধর্মপ্রাণ ও অমুসলিমেরা জামাতকে ভোট দিতে আগ্রহী। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় সমাজ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, মাধ্যমে কোরআনের আইন বাস্তবায়ন করবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারের উৎখাত হয়েছে। তারা জামায়াতের নেতাদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। তারা এই দেশ লুণ্ঠন করে আজ পালিয়ে বেড়াচ্ছে। তাদের বিচার এদেশের জনগণই করবে। সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির জামায়াতে ইসলামী নাটোর সদর উপজেলা মাওলানা মীর নুরুন্নবী, আমির নলডাঙ্গা উপজেলা মোহাম্মদ আব্দুর রব মৃধা, নাটোর শহর শাখার সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ আলী আল মাসুদ মিলন, সেক্রেটারি জামায়াতে ইসলামী নলডাঙ্গা উপজেলা ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান, সভাপতি ওলামা বিভাগ জামায়াতে ইসলামী নলডাঙ্গা উপজেলা মাওলানা আবু নওশাদ নোমান সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র শিবিরের নেতা কর্মী সহ জামায়াতে ইসলামের সকল সদস্য ও নেতাকর্মীরা।